ফের বাল্যবিবাহ বন্ধ করতে সক্ষম হয়েছে বিশালগড় মহকুমা প্রশাসন। দুদিন আগে AGARTALA খয়েরপুর এলাকা থেকে একটি নাবালিকাকে তুলে আনে মধুপুর থানাধীন সীতাখলা এলাকার এক যুবক। পরিবারের অভিযোগের পরিপ্রেক্ষিতে বিশালগড় মহকুমা প্রশাসনের deputy collector and magistrate Prosenjit Das এবং মধুপুর থানার ওসি বিভাস সঞ্জন দাসের যৌথ উদ্যোগে শুক্রবার দুপুরে কোনাবন এলাকা থেকে নাবালিকা মেয়েটিকে উদ্ধার করে নিয়ে আসে।
আমরা একটা গতকালকে আমরা একটা খবর পেয়েছিলাম যে একটা চাইল্ড ম্যারেজ হয়েছে। তো সেই অনুযায়ী আমরা গতকালকে আমরা কিছু তথ্য টথ্য জোগাড় টোগাড় করে আজকে আমরা প্রথমত আমরা ইয়েতে কমলাসাগর যে ওসি আছে ওনার সঙ্গে যোগাযোগ করলাম। উনি আমাদেরকে বললো যে এখানে একটা চাইল্ড ম্যারেজের যে খবর পেয়েছে এটা সত্যতা ঠিকই আছে, এখানে মেয়েটাকে আনা হয়েছে। তো পরবর্তী সময় আমরা দেখতে পেলাম যে মেয়েটার বাড়ি AGARTALA ওল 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 ওল্ড AGARTALA তে, আর ছেলের বাড়ি এখানে আমাদের কি বলে সীতাকলা, যেটা কোয়াডেপা আমাদের অবস্থিত। কোন জায়গাতে? কোনাবন, কোনাবন সরি কোনাবন।
স্যার, মেয়েটার বয়স কত ছিল?
মেয়েটার বয়স পনেরো বৎসর এক মাস।
আচ্ছা।
তো আর সেই অনুযায়ী তারা মেয়েটা অলরেডি মানে ছেলেরা দুদিন ধরেই মেয়েটাকে পাচ্ছে না, তারা গার্জিয়ান চলে আসছে আমাদের কাছে, প্রশাসনের কাছে। আমরা বারবারই যোগাযোগ করে পুলিশ প্রশাসনের মানে খুব মানে চতুরতার সহিত আমাদের কমলাসাগর পিএসের যে আধিকারিক আছেন তারা সবাই মিলে চতুরতার সহিত এই আমার মেয়ে মেয়েটাকে উদ্ধার করে আনে। তো অ্যাকর্ডিংলি আমরা যে মেয়ের গার্জিয়ান মা এসছে এবং আর আত্মীয় স্বজন পরিজনরা আসছে, তাদেরকেও আমরা বলেছি যে as per child marriage act অনুযায়ী তার বিয়ে আঠারো বছর আগে কোনো অবস্থাতে বিয়ে হয় না।